নমস্কার বন্ধুরা, আটানা ব্লগ আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে বিশেষ কোনো একটা রান্না আমি আপনাদেরকে শেয়ার করছি না, এখানে বেশ কয়েকটা রান্না আমি আপনাদেরকে শেয়ার করব। আমি বাপের বাড়ির একটা রান্না, মানে বাপের বাড়ির কিছু রান্না আমি শেয়ার করব, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে আমি কিছু গল্পও শেয়ার করব। তো এটা করছে থোঁড় ভাজা। তো আমি বলেছি আপনাদেরকে আগেই যে আমার বাপের বাড়ি গ্রামে অনেক লোক একসঙ্গে আমরা থাকি, আমরা পনেরো ষোলো জন একসঙ্গে খাই, এক বাড়িতেই থাকি। তো সেখানে সবাই একসঙ্গে রান্না বাড়া হয়, কাকিমা জেঠিমারা কেটে বেটে গুছিয়ে দেয়, ভাই বউরাও দেয়, আমার মা রান্না করে, কাকিমা জেঠিমাও করে, আমার মাও করে। তো আজকে আমার মা রান্না করছে, এখানে বেশি অংশ মা রান্না করে, তো মা রান্না করছে এইখানে। আর বাড়ি একটা কলা গাছে কলা পড়েছিল, তো যেহেতু শীত পড়ে যাচ্ছে কলা বেশি তো বড় হবে না, সেই জন্য থোঁড় মোচা সমেত কলাটাকে কাটা হয়েছে। তো থোঁড়টা প্রথমে ভাজা হচ্ছে, এরপরে মোচাটা সিদ্ধ হবে। মোচাটা না একটু কলা বেরিয়ে গেছিলো, তো একসঙ্গে ওটাকে কুচিয়ে নিয়ে সিদ্ধ করে দিয়েছে মা। তো আমার জেঠিমা ওটাকে না গরম বলে না হাত দিয়ে হচ্ছে না বলে একটা বাটি দিয়ে ওটাকে ভালো করে ডলে ডলে মানে মিহি করে নিচ্ছে, গরম হাত দিতে পারছে না। তো আমাদের বাড়িতে বড় ফ্যামিলি, যা রান্না করা হয় একটু বেশি বেশি। তো আমি যে আপনাদেরকে গল্পগুলো শেয়ার করি সেটা যে সত্যি তার প্রমাণ দেখছেন তো, কত বড় বড় বাসনপত্র। সচরাচর এখনকার ফ্যামিলিতে সবাই দুই তিনজন করে থাকি, এত বড় বড় বাসনপত্র থাকে না। তো আমাদের বাড়ির বাসনপত্রগুলো দেখে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারেন যে এরা একসঙ্গে থাকে। তো এই আমার দুই ভাই বউ, এরা গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, এরাও খুব ভালো, এই পরিবারের সঙ্গে মিলেমিশে গেছে এরা। এদের কোনো মানে আর কাজ নিয়ে কোনো অশান্তি হয় না। হ্যাঁ, সব সংসারে অল্প বেশি অশান্তি আছে, কিন্তু এ তার মধ্যে আনন্দটা একটু বেশিই আছে। অশান্তি হলেও না আনন্দটা খুব বেশি। তো সচরাচর এক পরিবারে থাকার না আনন্দটা সবথেকে বেশি, সুবিধেটাও বেশি, সব কিছু বেশি বেশিই পাওয়া যায়। তো অশান্তি যদি বলেন হয় না, হয়, কিন্তু মানিয়ে নেয় সবাই। খুব ছোটোখাটো ব্যাপারটা এখানে ধরা হয় না। তো এখানে মাংসও হবে, আমার মা মাংসের আলুগুলো ভেজে তুলে নিয়েছে। আর যেহেতু আমার দিদা এসছে, তো দিদা না মাংস খায় না, মাংসের ছোঁয়া খায় না, তো ওনার জন্য আগে নিরামিষ রান্নাগুলো হয়ে যাচ্ছে, মাছ খায় উনি। তো আজকে আমাদের যে মোচাটা রান্না হবে, মোচাটার মধ্যে না আলুও দেওয়া হচ্ছে, চিংড়ি মাছও দেওয়া হচ্ছে, আর একটু ছোলা সিদ্ধও দেওয়া হচ্ছে। সব কিছু দিয়েই এখানে মা থোঁড়ের ঘন্টটা রান্না করছে। তো আমার মা না রান্না করে খুবই ভালো, সেই জন্য বারবার মাকে না রান্নাতেই বসতে হয়। তো আমার মা এবারে থোঁড়টা রান্না করবে। তো বন্ধুরা, এক বাড়িতে না খুবই আনন্দ হয়, সবাই এক জায়গায় গল্প, এক জায়গায় বসে খাওয়া দাওয়া, কাজকর্ম একসঙ্গে, এখানে মানে আনন্দটা খুবই বেশি হয়। তো আজকে আমার কাকিমা, মেজো কাকিমা এটা এখানে থাকে না, দূরে থাকে, কাকিমাও এসছে, কাকিমা গুছিয়ে দিচ্ছে, জেঠিমাও গুছিয়ে দিচ্ছে, আর আমার মা বসে রান্না করছে।
তো দেখুন বন্ধুরা কেমন হয় আমার মায়ের রান্না, তো কমেন্টে কিন্তু আপনারা জানাবেন, আমার ভিডিওটাও কেমন হয় কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে মোচাটা রান্না হয়ে গেছে, মা ওই যে মোচাটা ঢেলে দিয়েছে। তো এবার এটাকে না দেখছেন তো কত বড় একটা পাত্রের মধ্যে মোচাটা ঢেলেছে, এবার সুন্দর করে পাতিয়ে দিয়ে দিয়েছে গুছিয়ে। তো এবারে মাছ রান্না হচ্ছে, কয়েক রকম মাছ একসঙ্গে হবে, একরকম না। এখানে কিছুটা ভোলা আছে, আছে পমফ্রেট, তারপরে আর মানে এই দুই এক রকম মাছ একসঙ্গেই আছে। তো সব মাছ একসঙ্গেই মা ঝাল করবে, আলাদা করে করবে না। প্রথমে মাছগুলো দেখুন লাল লাল করে না ভেজে নিচ্ছে। মাছও ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝালটা করবে। ব্যাস মাছের ঝাল করে নিচ্ছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমার মার হাতের রান্না খুবই সুন্দর, সেই জন্য না সবার জন্য মাকে বেশি অংশ রান্না করতে হয়। মাছের ঝালও হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মাছের ঝালটা দেখতে, মাখা মাখাই করেছে, বেশি ঝোল করবে না যেহেতু অনেকগুলো আইটেম আছে তো, তো মাছের ঝালটাও ঢালছে। এবারে মোটামুটি রান্না সব হয়ে এসছে, এবার লাস্টে মাংসটাই বসাবে। তো এখানে মাছের ঝালটা নামিয়ে সরিয়ে দিচ্ছে, দিদা ছোঁয়া ঠাকা খাবে না, দিয়ে এবারে মাংস রান্না করবে। আর সব কেটে কুটে গুছিয়ে দিয়েছে কিন্তু আমার কাকিমা, জেঠিমা, ভাই বউয়েরা, এরা সবাই করে। তো মাংসও রান্না হয়ে মানে কষিয়ে না বসিয়ে দিয়েছে আমার মা। আমার বাপের বাড়ি খুবই আনন্দ, সবাই একসঙ্গে থাকে, আমরা একসঙ্গে মানে আমি বেশি অংশই বাপের বাড়ি যাওয়ার চেষ্টা করি, ওইখানে খুবই ভালো লাগে আমার। আর ওই ফ্যামিলির থেকে উঠে এসেছি তো একা একা থাকতে খুবই কষ্ট হয়, তো যার জন্য একাকিত্ব কাটানোর জন্যই না আমি বাপের বাড়ি যাই। তো বন্ধুরা আমাদের মাংসও হয়ে গেছে, আমার মা দেখছেন তো গায়ে কত শক্তি, মাংসর কড়াই নামিয়ে রেখে দিল। তো এবারে আমার ভাই বউরা খেতে দেবে, ভাই বউরা রান্না বাড়ায় খুব কম আসে, দেয় খাওয়া দাওয়াতেই ভাই বউরা থাকে। তো আমরা সবাই লাইন দিয়ে বসছি, খেতে দিচ্ছে আমার ছোট ভাই বউ সবাইকে খেতে দিচ্ছে। আমরা সব লাইন দিয়ে দুই পাশে বসে পড়েছি। আমাদের লম্বা বড় বারান্দা তো, আমাদের ডাইনিং টেবিলে লোক ধরে না, ডাইনিং টেবিল আছে কিন্তু আমরা সবাই মেঝেতে বসেই খাই। আর একটু লোকজন হলে কলা গাছ আছে তো সবাই মিলে একটু কলা পাতা কেটে নিয়ে এসো আনন্দ করে সব খাওয়া হয়। আর যেহেতু আমি গেছি বাপের বাড়ি, মেয়ে গেছে তো ওই জন্য আর একটু বেশি আনন্দ। তো সবাই এক জায়গায় খেতে বসেছি কলার পাতা নিয়ে। অন্য দিন আমাদের থালাতেই খাওয়া হয়।